হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Opentel dollar reseller calling card bKash Flexiload company থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো আইটেল মোবাইল ডায়ালার যারা ইউজ করেন এবং যারা রিসেলার ইউজ করেন, তারা রিসেলারের ভিতরে কিভাবে আপনারা প্রফিট বের করবেন। আপনি যখন বিজনেস করেন, আপনার বিজনেসে প্রফিট হচ্ছে না লস হচ্ছে সেটা কোথা থেকে বের করবেন এবং কিভাবে আপনি বুঝবেন আপনার বিজনেসে প্রফিট হচ্ছে না লস হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আশা করি যারা ডলার রিসেলারের বিজনেস করেন তাদের উপকারে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ওপেনটেল সার্ভারের আইটেল সুইচের বিএসআর লগ ইন করে রেখেছি। বাম পাশে দেখতে পাচ্ছেন মেনু বার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট, নিচে দেখতে পাচ্ছেন রেট অ্যান্ড ডেস্টিনেশন এবং তার নিচে দেখতে পাচ্ছেন রিপোর্ট। রিপোর্টের ভিতর থেকেই আপনাকে বের করতে হবে আপনার প্রফিট সামারি। আমি রিপোর্টের উপরে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে operational report, freelance and account report এবং প্রফিট সামারি। তো আজকে দেখাবো আমার বিজনেসের প্রফিট কিভাবে দেখব। তো এখানে প্রফিট সামারিটা দেখাবো এবং আরও দেখবেন আপনার যদি অ্যাক্টিভ কল থাকে, কতগুলো কল অ্যাক্টিভ রয়েছে, কত মিনিট কল কথা বলেছে সেগুলো দেখাবো। এখন আপনাকে দেখাচ্ছি প্রফিট সামারি। আমি প্রফিট সামারির উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্রফিট সামারি চলে আসছে। তো এখানে কিন্তু আমার এখানে কোনো ডাটা নেই। তো আমার এই যে রিসেলার দিয়ে আপনাদের ভিডিও ধারণ করছি, এটি হচ্ছে অনেক পুরাতন ডেমো রিসেলার। এটার ভিতরে রিসেন্ট বা 2-1 বছরের ভিতরে কোনো কল নেই, সেজন্য আপনাদের দেখাইতে পারছি না এবং তার জন্য আমাকে ব্যাগে যেতে হচ্ছে। তো আমি যদি এখানে টুডে রিপোর্ট দেখতে চাই তাহলে এখানে গেট রিপোর্টে দিলেই চলে আসবে। তো টুডে যেহেতু আমার কোনো কল নেই এবং প্রিভিয়াস ডে গতকালকেরটা দেখতে চাইলে ওই যে এখানে টিভি দিলে গতকালকে কত মিনিট হয়েছে, সেটা লস হয়েছে না লাভ হয়েছে দেখতে পারবেন। এই যে প্রিভিয়াস 2 ডেজ, গত 2 দিনের আগেরটা যদি আপনি দেখতে চান জাস্ট এটা সিলেক্ট করে গেট দিবেন। এবং যেহেতু আমার এই রিসেলারটা অনেক পুরাতন, রিসেন্ট কোনো কল নেই, সেক্ষেত্রে আমাকে ব্যাক ডেট দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টমস অ্যান্ড র্যাঙ্কস। তো আমি কাস্টম ডেট রেঞ্জের ভিতরে যাব।
এটাই ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট এবং ইন ডেট। তো আমি স্টার্ট ডেটটা এখানে দিয়ে দিব। স্টার্ট ডেটটা আমাকে দিতে হচ্ছে 2022 সাল আমি দিব, যেহেতু আমার অনেক পুরনো, এবং এটা দিব আমি জানুয়ারির 1 তারিখ। আর ইন ডেটটা এখন যে ডেট আছে সেই ডেটই রাখবো। এবং ক্লায়েন্ট উইচে যদি দেখতে চাই, সেটা এখানে কোন ক্লায়েন্ট কত মিনিট কথা বলছে সেটা দেখতে গেলে এই যে গেট রিপোর্ট ক্লিক করলে আমার সেই রিপোর্টটা জেনারেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট বেস, এই যে ক্লায়েন্ট বেসে যদি দেখি, এই যে 1 নম্বরে হচ্ছে এই যে ক্লায়েন্ট, এটাই হচ্ছে আমার ক্লায়েন্টের ইউজার নেম, এবং আরেকটা ইউজার নেম হচ্ছে এইটা, এবং তিনটা ইউজার দিয়ে কথা হয়েছে। এবং দেখেন selling by selling amount, selling amount অর্থাৎ আমি আমার যে আপস্ট্রিম আছে, আমি যার কাছ থেকে রিসেলার নিয়েছি সে আনা, সরি এটা হচ্ছে সেলিং, আমি আমার কাস্টমারের কাছে যে রেটটা সেল করেছি সেটা কত করে পয়েন্ট কাটছে এখানে দেখাচ্ছে, হ্যাঁ 0.0650। এবং এই যে এই পিনটা 2 নাম্বারটা, এটা হলো $1.27 কেটেছে, এবং এইটাতে কিন্তু 0.0441 সেন্ট কাটছে। তো টোটাল হচ্ছে $1.96 91। তো এটা হচ্ছে আমার সেলিং প্রাইস, আমি এই রেটই কাস্টমারকে দিয়েছি। এবং এখানে দেখেন বাইং কস্ট, আমি কত দামে কিনেছি সেটা এখানে কিন্তু শো করছে। তো এখানে দেখেন সেমই কিন্তু শো করছে। সেম শো করার কারণ হচ্ছে যে আমি যে ডেটে, আমি যে রেটে ডলার কিনেছি সেই রেটেই আমি ক্লায়েন্টকে দিয়েছি, যার কারণে আমার এখানে কোনো প্রফিট আসে না। এই যে প্রফিট, মাই প্রফিট, মাই প্রফিট এখানে 0 0। তো আপনি যখন ডলার কিনবেন আপনাকে একটা ট্যারিফ দেবে, সেই ট্যারিফের যে রেট থাকে, আর আপনি যখন সেল করবেন তখন তার চেয়ে একটু বেশি দিবেন, তাহলে দেখবেন যে এখানে প্রফিট সামারি আসছে। হ্যাঁ, তো আমি আপনাকে দেখাচ্ছি যে কিভাবে আপনি রেটটা বেশি দিবেন। সে আমার এই রিসেলারের আমি এবার যাব হলো রেট অ্যান্ড ডেস্টিনেশনে, ভয়েস রেট প্ল্যান। এই ভয়েস রেট প্ল্যানে যদি আমি সার্চ দেই, ভয়েস রেট প্ল্যানে যদি আমি সার্চ দেই, এখানে দেখতে পাচ্ছেন এই যে লাস্টে হোলসেল লোয়েস্ট, হোলসেল লোয়েস্ট। তো এই যে রেটটা এখানে কিন্তু এই যে 13,266টা ট্যারিফ আছে। এই ট্যারিফ যদি আপনি পিন বানানোর সময় বা রিসেলার বানানোর সময় যদি এই সেম ট্যারিফটা ব্যবহার করেন তাহলে কিন্তু সেম আসবে। এবং এইখানে এক্সাম্পল আমি আপনাকে দেখাই, এখানে দেখেন এই যে বাংলাদেশে যদি আমি সার্চ দিই বাংলাদেশ, আমি কিন্তু বাংলাদেশ লিখে সার্চ দিয়েছি, এই যে বাংলাদেশ পিওর IGW 01 prefix দিয়ে 0.0185 এবং 8801 এটা 185 এবং 7788 এটা হচ্ছে 160। তো এই যে রেট, তো এটা কিন্তু আমার কেনা রেট, এটা হচ্ছে এই যে my buying voice rate plan, আমার এটা কিন্তু কেনা হয়েছে। এখন আমি যখন কারো কাছে বিক্রি করব তখন কিন্তু এটা 185 আছে, আমি যদি 1886 দেই, 18 বা 190 দেই, মানে এখন যে রেট কেনা আছে তার সাথে যদি আমি 5 পয়েন্টও বেশি দেই, 1 পয়েন্টও বেশি দেই যদি দিয়ে থাকি, এবং সেই তারিফটা কিন্তু রিসেলারের মধ্যে ব্যবহার করতে হবে। হ্যাঁ, সেই তারিফ দিয়ে যদি রিসেলারের মধ্যে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার এখানে প্রফিট সামারিতে আসতো। হ্যাঁ, কিন্তু আমার এখানে যেটা হচ্ছে যে এই যে সেম ইউজার ট্যারিফ ব্যবহার কারণে কোনো প্রফিট আসে নাই। হ্যাঁ, এটা হয়তো অনেক আগে করা ছিল, তো এখন করা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার প্রফিট সামারিগুলো দেখতে পারবেন এবং প্রতিদিন কত মিনিট কথা হয়েছে, কত ডলার কোন কাস্টমারের কত কাটছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, অথবা একটা কাস্টমার এক বছরে কত মিনিট বের করেছে, কত মিনিট কথা বলছে, সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। সেগুলো আপনারা সব এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখেন এই যে আমি ব্যাক ডেট দিয়ে নিয়ে আসলাম। তো আপনি যখন বিজনেস করবেন তখন আপনার রিসেলারের ভিতরে কিন্তু অনেক এরকম প্রতিদিন বা মান্থলি, বছর যত কথাই বলুক সব রিপোর্ট কিন্তু এখানে থেকে যাবে এবং এই রিপোর্টগুলো আপনারা কেউ ডিলিট করতে পারবেন না। তো এভাবে আপনারা লাভ লস এবং কত মিনিট কথা বলছে এটা কিন্তু দেখতে পারবেন। এখানে এই যে ডেস্টিনেশন ইয়েতে যদি দেন তাহলে দেখেন কোন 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 নাম্বার দিয়ে কথা বলছে, যে 01 00 88 91, মানে কোন কোন প্রিফিক্সে, বাংলাদেশের কোন প্রিফিক্স, ইন্ডিয়াতে কোন প্রিফিক্স, টোটাল কত মিনিট হয়েছে 159 মিনিট, ডলার কাটছে কত $1.97, এই যে $1.97। এখানে দেখেন কোনো প্রফিট নাই, কারণ সেম রেট দেওয়া হয়েছিল। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি না বোঝেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এবং আরও আপনারা দেখতে পারবেন এখানে যদি আপনি চান যে আপনার এই মুহূর্তে কতগুলো কল অ্যাক্টিভ আছে এবং কোন কোন নাম্বারে কথা বলছে সেটা দেখতে চাইলে এই যে এখানে অ্যাক্টিভ কলে চলে যাবেন।
এখানে দেখেন এই যে অ্যাক্টিভ কল, অ্যাক্টিভ কল এখানে এই মুহূর্তে কোনো কল নাই, যদি কল থাকতো এখানে শো করতো। তো আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসবে। যারা ডলার রিসেলারের ব্যবসা করেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।